আলহামদুলিল্লাহি রাব্বুল আলামিন। সমস্ত সৃষ্টির মালিক সম্মানিত আল্লাহ রব্বুল আলামিন, তার হুকুমের গোলামের কিছু প্রশ্ন আছে। প্রশ্ন হলো এই যে মানব জাতির জন্য এই কোরআনী শিক্ষার আয়োজন কেন করলেন? এই কোরআনী শিক্ষার মূল বিষয় কি? তাই কোরআন থেকে উপস্থাপন করা হোক, সবাই আমরা একটু জানতে চাই এই বিষয়টা।
আলহামদুলিল্লাহ। তোমার প্রশ্নটা হইল যে সর্বসৃষ্টির মালিক সম্মানিত আল্লাহ রব্বুল আলামিন মানব জাতির জন্য কেন এই কোরআনিক শিক্ষার আয়োজন করলেন, তার মূল বিষয় কি? এই তো তোমার প্রশ্ন।
জি, জি।
আলহামদুলিল্লাহ। সর্বসৃষ্টির মালিক এর হুকুমের গোলাম যে প্রশ্নটি করলো, এই প্রশ্নটি একজন ইসলাম গ্রহণকারী মুসলিমের সকলের জন্য প্রযোজ্য। মানে সবাই এই প্রশ্নর দক্ষতা অর্জন করতে হবে, যেমন এই প্রশ্ন করতে পারে। প্রশ্ন যদি না করতে পারে, তাহলে তো উত্তর দিলে বুঝে না। প্রশ্ন উত্তরের মাধ্যমে শিক্ষার মানদণ্ড দাঁড় করানো হয়। তাই সর্বসৃষ্টির মালিক তেনার স্ববিষয় এবং তেনার সৃষ্টির সর্ববিষয়, সর্বসৃষ্টির মালিক মানব জাতি সৃষ্টি করবার পরিকল্পনা করেন। এই পরিকল্পনার বিরোধকারী লানতপ্রাপ্ত জিনের সর্ববিষয় এবং মানব জাতির সৃষ্টির শিক্ষা, প্রশ্ন, উত্তর, সৃষ্টির আলমে বিষয়গুলো হয়ে গেছে। সেই বিষয়গুলি মানব জাতিকে অবহিত করানোর জন্য সর্বসৃষ্টির মালিক এই কোরআনিক শিক্ষার আয়োজন করেন। তাই যারা আমরা কোরআনিক শিক্ষা অভ্যস্ত, কোরআন পাঠে যারা আমরা রত আছি, তাদের এই কোরআনিক শিক্ষার মাধ্যমে সর্বসৃষ্টির মালিকের স্ববিষয় কি, এ বিষয় তিনি মানব জাতিকে অবহিত করানোর জন্য কোরআনিক শিক্ষার আয়োজন করেন। তাই যারা আমরা কোরআন পাঠ অধ্যয়ন করি, এই পাঠের মাধ্যমে সর্বসৃষ্টির মালিকের সব বিষয় কি, এই বিষয়ে অবহিত হইতে হইবে। এবং সর্বসৃষ্টির মালিক কেন এই সর্বসৃষ্টিকে সৃষ্টি করেন, তার বিষয় কি, তা তিনি তেনার বর্ণনায়িত আয়াতের মাধ্যমে বর্ণনা করছেন। এই বিষয়ে যারা কোরআন পাঠ করে, এই পাঠের মাধ্যমে সর্বসৃষ্টির বিষয় কি, সে বিষয়ে অবহিত হইতে হইবে।
এবং সর্বসৃষ্টির মালিক তার সর্ববিষয় মূল্যায়নের জন্য মানব জাতিকে সৃষ্টি করেন। এই সৃষ্টির সুসংবাদ যখন সর্বসৃষ্টির মালিক মালায়েকাদেরকে শুনান, তার ভিতরে জিন বসবাস করত, তাকেও শুনান। তারা শুনিয়া সমর্থন করে নাই, বিরোধিতা করছে। এই বিরোধিতার কারণে মানব সৃষ্টির বিরোধিতা করছে, আল্লাহ রাব্বুল আলামিনের বিরোধিতা করে নাই, মানব সৃষ্টির বিরোধিতা করছে। এই বিরোধিতা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হন। এই অসন্তুষ্ট হলো জিনের জন্য লানত। তাই লানতকার জিনের সর্ববিষয় সর্বসৃষ্টির মালিক তার বর্ণনায়িত আয়াতের সহায়তায় মানব জাতিকে অবহিত করেন। তাই যারা আমরা কোরআনকে পাঠ করি, এই পাঠের মাধ্যমে এই লানতপ্রাপ্ত জিন কি কি কাজ করিয়ে এই লানতপ্রাপ্ত হয়েছে সে বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে অবহিত করছেন। তাই কোরআন পাঠের মাধ্যমে সেই বিষয়গুলি অবহিত হইতে হইবে। তারপর হলো সর্বসৃষ্টির মালিক মানব জাতির সৃষ্টি, মানব জাতিকে কেন সৃষ্টি করেন সেই বিষয়, মানব জাতিকে সৃষ্টির আলমে বৈশাখ তিনি যে শিক্ষা প্রদান করেন সেই বিষয়, সর্বসৃষ্টির মালিক মানব জাতিকে প্রশ্ন করেন সেই বিষয়, মানব জাতি সেই প্রশ্নের উত্তর কি দেয় সেই বিষয়, এবং মানব জাতিকে যে পৃথিবীতে পাঠাইবেন সেখান থেকে অঙ্গীকার নেন সৃষ্টির আলমে বৈশাখ, সেই অঙ্গীকারিত বিষয়, এই সকল বিষয় আদি মানব জাতিকে অবহিত করানোর জন্য এই কোরআনিক শিক্ষার আয়োজন করেন। তাই যে সকল ব্যক্তি এই কোরআন পাঠের মাধ্যমে সর্বসৃষ্টির মালিকের সর্ববিষয় অবহিত হইল না, তার সৃষ্টি কেন তিনি সৃষ্টি করছেন সে বিষয়ে অবহিত হইল না, লানতকার জিনের সর্ববিষয় অবহিত হইল না এবং মানব সৃষ্টির সর্ববিষয় অবহিত হইল না, ওই ব্যক্তির কোরআন পাঠের কোনো মূল্য নাই। তাই যে ব্যক্তি কোরআন পাঠ ও অধ্যয়ন করে এই সকল বিষয় অবহিত হইয়া একে অপরেকে আবার অবহিত করাইবে, এই বিষয় হলো কোরআনের মূল বিষয়। এই শিক্ষা হলো কোরআনের মূল বিষয়।
মূল বিষয়।
আর এই শিক্ষায় যে প্রতিষ্ঠিত না, ওই ব্যক্তি মুসলিম হইতে পারে না। কেন হইতে পারে না? সর্বসৃষ্টির মালিকের সব বিষয়ে মানব জাতিকে অবহিত করানোর জন্য কোরআনিক শিক্ষার আয়োজন করেন। তা আমরা পাঠের মাধ্যমে তার বিষয় দিকে তা অবহিত হইলাম না, তা আমার শিক্ষার কোনো মূল্য আছে?
না, কোনো দাম নেই।
সর্বসৃষ্টির মালিক সর্বসৃষ্টির বিষয় মানব জাতিকে অবহিত করানোর জন্য কোরআনিক শিক্ষার আয়োজন করেন। যদি আমি পাঠের মাধ্যমে সেই সর্ববিষয় সৃষ্টির বিষয় কি সেই বিষয়ে অবহিত হইলাম না, তাহলে আমার কোরআনিক শিক্ষার কোনো মূল্য আছে? সর্বসৃষ্টির মালিক মানব সৃষ্টির বিরোধকারী লানতপ্রাপ্ত জিনের সর্ববিষয় সে কি কি কাজ করে লানতপ্রাপ্ত হইল এবং মানব জাতির সে কি কি ক্ষতি করবে তার রব্বের সাথে অঙ্গীকার করলো, সে বিষয় যদি না জানি, তাই জিন যে আমাদের যে ক্ষতি করবে, ষড়যন্ত্র করবে এবং সে যে পরামর্শ দিবে, সে বিষয়ে যদি না জানি, তার থেকে আমরা কিভাবে মুক্ত হব? তাই সর্বপ্রথম সেটাই বুঝতে হইবে। এবং আমার সৃষ্টির বিষয়, সৃষ্টির আলমে আমাদেরকে কি শিক্ষা দিলেন সেই বিষয়, আমাদেরকে কি প্রশ্ন করলেন সেই বিষয়, আমরা কি উত্তর দিলাম সেই বিষয়, আমাদের দুনিয়াতে পাঠানোর পূর্বে আমাদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক অঙ্গীকার নিছেন, সেই অঙ্গীকারিত বিষয় এবং প্রকাশিত দুনিয়ায় আইসা আমরা কিভাবে কথা বলবো, কিভাবে কাজ করব, কিভাবে তার অনুদানিত হায়াতি সময় ব্যয় করব এবং কিভাবে জীবিকা অর্জন করব, খাদ্য, বস্ত্র, বাসস্থান, মানুষ সমাজের সাথে কিভাবে চলবো, এই সমস্ত নির্দেশিকা আল কোরআনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য বর্ণনা করিয়াছেন। তাই যারা আমরা কোরআনের পাঠ অধ্যয়নে রত, যারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমতের অধীন হইছি বা হুকুমতের অনুযায়ী চলি বলে দাবি করি, তাদের এই কোরআনের সহায়তায় সর্ববিষয়ে অবহিত হওয়া একান্তই জরুরি। যারা এই বিষয়ে অবহিত হইতে পারে নাই, তাদের কোরআনিক শিক্ষার কোনো মূল্য নাই। তা আজকে আমরা এই পর্বে এই কোরআনিক শিক্ষার মূল বিষয় কি সেগুলো আমরা আলোচনা করলাম। এখন পরবর্তী পর্বে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিষয় কি, তিনি কেন কোরআনিক শিক্ষার মাধ্যমে তার মানব জাতিকে অবহিত করিবেন, এরকম ধারাবাহিকভাবে আল্লাহ রাব্বুল আলামিনের বিষয়, তার সৃষ্টির বিষয়, লানতপ্রাপ্ত জিনের বিষয় এবং মানব সৃষ্টির বিষয়, মানব সৃষ্টির শিক্ষার বিষয়, মানব জন্ম, মৃত্যু, সর্ব বিষয় ধারাবাহিকভাবে আল কোরআনের সহায়তায় পরবর্তীতে একটি একটি করে আলোচনা করা হইবে। আল্লাহ রাব্বুল আলামিনের বিষয় সম্পর্কে পুরোপুরি না পারলেও আংশিক আলোচনা করা হইবে। তৃতীয় পর্বে তার সৃষ্টির বিষয়ে আলোচনা করা হইবে। চতুর্থ পর্বে জিন, লানতপ্রাপ্ত জিনের বিষয়ে আলোচনা করা হইবে। পঞ্চম পর্বে মানব সৃষ্টির সর্ববিষয়ে আলোচনা করা হইবে। এই বিষয় আমরা এক পর্বে তো আর করা যাইবে না। তা আজকে আলোচনা করা হলো কোরআন সৃষ্টির মূল বিষয় কি। তাই এই বর্ণনার মাধ্যমে কোরআন সৃষ্টির মূল বিষয় সংক্ষিপ্ত আকারে উপস্থাপন করা হইল।
তা তোমার মাধ্যম থেকে বুঝতে পারলাম যে কোরআন শিক্ষার যে আয়োজন করলেন, মানবিক শক্তির উপরে যে আয়োজন করলেন, এই আর বিষয়, এই এর উদ্দেশ্য, এই এর রহস্য এই মাত্র হবাইকাল বুঝতে পাইলাম। আজও অদ্যবধি এরকম ভাবে কেউ বুঝাইয়া দেয় নাই। যেহেতু সুন্দরভাবে কোরআন যেভাবে, কোরআনের ভিতরে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিন বর্ণনা করছে, তার রহস্য বিষয় সম্পর্কে বর্ণনা করছে, তা আমরা সুন্দরভাবে বুঝতে পারলাম।
বুঝতে পাইলা? তার পরবর্তী আলোচনায় এরকম ধারাবাহিকভাবে রব্বের বিষয়, তারপরে যে কথা বলছি সিরিয়াল অনুযায়ী আমরা পরবর্তী আলোচনায় বুঝে নিব। আলহামদুলিল্লাহ, সাদাকাল্লাহুল মাওলানা আযীম, ইল্লা মাশাআল্লাহ, ইন্না রাব্বুকা হাকিমুল আলিম। এই পর্বের আলোচনা এখনই সমাপ্ত।